আজ বানাবো পনির কোরমা। পনিরগুলোকে কিউব করে কেটে নিয়েছি আর নিয়েছি কাজু, কিশমিশ, চালমগজ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, বাটার, শুকনো লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, গোটা গরম মশলা। এবার পনিরগুলোকে একটু ম্যারিনেট করে নেব নুন, শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে। ভালো করে মেখে নিতে হবে। মাখা প্রায় হয়ে এসেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে 2 চামচের মতো বাটার দিয়ে দেবো। গরম হয়ে এলে ম্যারিনেট করা পনিরগুলোকে কড়াইতে ছেড়ে দিলাম। হালকা করে লো ফ্লেমে ভেজে নিতে হবে। ভাজা হয়ে এসেছে, এগুলো একটু তুলে নিয়ে কড়াইতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। একটু ভাজা হয়ে এলে টমেটো কুচি আর লঙ্কা দিয়ে দেবো। একটু নেড়ে ছেড়ে কাজু বাদাম, কিশমিশ দিয়ে একটু নেড়ে চাল মগজগুলো দিয়ে দেবো। হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপর গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে এবার এগুলোকে তুলে মিক্সিতে একটু পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। কড়াইতে আর একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার পেস্ট করে নেওয়া দেখো পেস্টটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা হালকা আছে, নেড়ে ছেড়ে নিতে হবে। নুন স্বাদ মতো দিয়ে নিলাম। একটু কষিয়ে অল্প একটু জল দিলাম। প্রায় ফুটে এসেছে। কাসুরি মেথিগুলো দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে ফুটে এলে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেবো। এবার হালকা আঁচে একটু নেড়ে 1 চামচের মতো বাটার দিয়ে দিলাম।
ব্যাস, হয়ে গেল আমার পনির কোরমা। কেমন হয়েছে কমেন্ট করে জানিও।